হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আজকে দেখাতে যাচ্ছি খুব সহজেই চিতই পিঠার রেসিপি। প্রথমেই আমার আম্মু চিতই পিঠার জন্য ব্যাটারটা তৈরি করে নিচ্ছে। আমার আম্মুকে দিয়ে আজকে চিতই পিঠার ব্যাটারটা তৈরি করেছি। দেখুন, আমার আম্মু আসছিল আজকে আমার বাসায় বেড়াতে। আমার ভাই আসছিল, আমার বড় বোন আসছিল, বড় বোনের ছেলে আসছিল। তাই আজকে ভাবলাম গরম গরম চিতই পিঠা বানাই। তোমার আম্মু গরম পানি নিয়ে নিয়েছে, মানে এমন গরম যেটা হাত দিলে সহ্য করা যাবে এরকম পরিমাণ গরম পানি হতে হবে। গরম পানিটা দিয়ে চালের গুঁড়াটা গুলিয়ে নিচ্ছে। এখন আমি একটা জালি দিয়ে ঢেকে রেস্টে রেখে দিয়েছি। রেস্টে থেকে এখন আমি আমার আম্মু আবার চালের গুঁড়াটা হাত দিয়ে নিচে জমাট ধরেছিল, হাত দিয়ে আবার গুলিয়ে নিয়ে এখন অল্প একটু আটা দিয়ে দিচ্ছে এর মধ্যে। আমি গোলাটা কিন্তু আধা ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। আপনারা চাইলে আর একটু আর একটু বেশি টাইম রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আবার গরম পানি নিয়ে, ওমা ওমা গরম পানি নিয়ে এটাকে আবার গুলিয়ে নিচ্ছি। পারফেক্ট গোলাটা তৈরি করে নিচ্ছি। এখন চুলা একটি চিতই পিঠার সাজ বসিয়ে দিয়েছি। সেই সাজের মধ্যে এক এক করে চিতই পিঠার গোলাটা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছে আমার আম্মু। দেখুন পিঠাটা কত সুন্দর ফুলে ফুলে উঠেছে। এখন তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার এই চিতই পিঠার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। দেখুন, এখন একটা ডালনার মধ্যে আমি কাগজ বিছিয়ে দিয়ে সেটার উপরে তুলে নিচ্ছি।
দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে চিতই পিঠা, গরম গরম চিতই পিঠা আর মুরগির গোস্তের ঝোল দিয়ে খেতে দারুণ মজা। বন্ধুরা, তাহলে দেখুন কত সুন্দর হয়েছে। আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।